আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চার নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, এখানে প্রথমেই বলেছে সঠিক উত্তরটির উপর টিক চিহ্ন দাও। চাঁদ হলো পৃথিবীর উপগ্রহ। ক্ষয়ের প্রশ্ন, মানুষের প্রথম হাতিয়ার ছিল পাথরের তৈরি। গয়ের প্রশ্ন, কুকুরকে পোষ মানানো হয়েছিল আত্মরক্ষার জন্য। ঘয়ের প্রশ্ন, সপ্তর্ষিমণ্ডল দেখা যায় উত্তর পূর্ব দিকে। এরপরে প্রশ্ন, আগুনকে পুরনো দিনের মানুষ ভক্তি করত। দু নম্বর প্রশ্ন আছে দেখো, শূন্যস্থান পূরণ করো। মহাকাশে যেই কুকুরকে পাঠানো হয়েছিল তার নাম লাইকা। ক্ষয়ের প্রশ্ন, মানুষ তার নিজের প্রয়োজনে হাতিয়ার তৈরি করেছে। গয়ের প্রশ্ন, হাতিয়ার হলো অস্ত্র বা যন্ত্রপাতি। এরপরে প্রশ্ন, দহন মানে পোড়ানো বা দাহ, এখানে পোড়ানো হবে, ঠিক আছে, হসু হবে। এরপরে প্রশ্ন আছে দেখো ইংয়ের, অর্জুন গাছের ছাল জলে ভিজিয়ে খেলে হার্টের অসুখ সেরে যায়। এরপরে প্রশ্ন, অনেক আগে মানুষ বানাইট আকরিক থেকে তামা খুঁজে পেয়েছিল। এরপরে প্রশ্ন, ছয়ের প্রশ্ন, মনসা ঘট, লক্ষ্মীর পট, ছবি আঁকা, হাঁড়ি কলম তৈরি করেন কুমোর। এরপর বাঁকুড়ার বিষ্ণুপুরে টেরাকোটার জন্য বিখ্যাত। ছয়ের প্রশ্ন, সোনা ও রূপা হলো ধাতু। এরপরে প্রশ্ন, চিত্তরঞ্জনে রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে। তিন নম্বর প্রশ্ন আছে দেখো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। তো ক স্তম্ভে আছে ভোতা পাথর থেকে হয়ে যাবে প্রথম হাতিয়ার, তামা থেকে হবে প্রথম কাজের ধাতু, লাঙল কাস্তে থেকে হবে প্রথম তামা দিয়ে বানানো দরকারি জিনিস এবং চকমকি পাথর থেকে হবে আগুন আবিষ্কার। চার নম্বর প্রশ্ন আছে দেখো, নিচের প্রশ্নগুলি উত্তর দাও। প্রথমে আছে চাঁদকে বিভিন্ন সময় বিভিন্ন আকৃতির দেখা দেখায় কেন? উত্তর হবে দেখো, চাঁদের যেহেতু নিজস্ব আলো নেই, সূর্যের আলোয় আলোকিত হয়, তাই সূর্যের আলো সবসময় চাঁদের উপর পড়ে না, কারণ চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করার সময় পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে, তাই চাঁদের বিভিন্ন সময় বিভিন্ন আকৃতি দেখা যায়। ক্ষয়ের প্রশ্ন, আমার তুলনায় ব্রোঞ্জের ব্যবহার সুবিধাজনক কেন? সরি, তামার তুলনায় ব্রোঞ্জের ব্যবহার সুবিধাজনক কেন? উত্তর হবে দেখো, ব্রোঞ্জ তামার চেয়ে শক্ত, কারণ এটি একটি খাদ বা তামা ও টিন মিশিয়ে তৈরি হয়, তাই তামার চেয়ে শক্ত হওয়ার কারণে এর সুবিধা বেশি। গয়ের প্রশ্ন, ডোকরা কাকে বলে? উত্তর হবে মৌ মোম আর ছাঁচে গলানো পিতল ঢেলে নানান ধরনের মূর্তি তৈরি করে যে জিনিস বানানো হয় তাকে ডোকরা বলে। তো এই ছিল আমাদের চার নাম্বার স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।